কি সন্ধানে যাই সেখানে আমি, কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। কি সন্ধানে যাই সেখানে আমি, কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। যেতে পথে কাম নদীতে, যেতে পথে কাম নদীতে, কত ধনির ভরা যাচ্ছে মারা, কত ধনির ভরা যাচ্ছে মারা, পরে নদীর ঝড় তুফানে, মনের মানুষ যেখানে। কি সন্ধানে যাই সেখানে আমি, কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। আধার ঘরে জ্বলছে বাতি, আধার ঘরে জ্বলছে বাতি, দিবারাতি নাই সেখানে, মনের মানুষ যেখানে। কি সন্ধানে যাই সেখানে আমি, কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। রসিক যারা চতুর তারা, তারাই নদীর ধারা চেনে।
হ্যাঁ,
রসিক যারা চতুর তারা, তারাই নদীর ধারা চেনে।
ধারা চেনে।
তারা উজান নৌকা যাচ্ছে বেয়ে, তারা উজান নৌকা যাচ্ছে বেয়ে, তারাই স্বরূপ সাধন চেনে, মনের মানুষ যেখানে।
হ্যাঁ, উজান নৌকা যাচ্ছে বেয়ে।
কি সন্ধানে যাই সেখানে আমি, কি সন্ধানে
সন্ধানে।
যাই সেখানে, মনের মানুষ যেখানে।
দাদা, আমি ওপার থেকে আসি, আপনি থাইকেন, জরুরি কাজ আছে, মোবাইল বন্ধ থাকলে আপনি থাকবেন এখানে, হ্যাঁ।
লালন বলে মরলাম জ্বলে, মরলাম আমি নিশিদিনে, লালন বলে মরলাম জ্বলে, মরলাম আমি নিশিদিনে। আমি মনিহারা ফণির মতো, আমি মনিহারা ফণির মতো হারা হলাম পিতৃধনে।
পরীর মতো।
মনের মানুষ যেখানে, কি সন্ধানে যাই সেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। আধার ঘরে জ্বলছে বাতি, আধার ঘরে জ্বলছে বাতি, দিবারাতি নাই সেখানে, মনের মানুষ যেখানে, কি সন্ধানে যাই সেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে।
হ্যাঁ, বাবা।
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, অনেক চমৎকার একটি গান পরিবেশন করেছেন।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।